জানি ও হুয়া মুমিন বেবিচারকারী যখন বেবিচার করে তখন তার ঈমান থাকে না বেবিচার করা অবস্থায় তার ঈমান উপরে ঘুরতে থাকে একবার চিন্তা করেন যদি ওই অবস্থায় মারা যায় ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু মুমিন চুরি যখন চুরি করে চোর যখন চুরি করে চুরি করা অবস্থায় তার ঈমান থাকে না ঘুরতে থাকে ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিনুন মদ করা অবস্থায় তার ঈমান থাকে না ঈমানটা ঘুরতে থাকে ওয়লায়াত দাহি বুনহুমতান হিদায়ান তাহিব ওয়া হুয়া মুমিনুন সিনতাইকারী যখন চিন্তাই করে তখন তার ইমান থাকে না ইমান ঘুরতে থাকে আহারে সিনতাইকারী আর জিনা কারিয়ার আর তারা যদি একবার ভাবে ওই অবস্থায় যদি আবার মরণ হয় যে অবস্থায় আমার ঈমানটা যদি না আসে অপরত করা অবস্থায় যদি তার ইমান না আসে ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায় সহীহ বুখারী 6612 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন ইন্না আল্লাহ কতালা ইবনি আদম হাযারহু মিনাজ জিনা আদারকা যালিকা কালা আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন কোনো সন্দেহ নাই ফাজিনাল আইনি আ নাজুরুল চোখের জিনা হলো দেখা কোনো অবৈধভাবে যে নারীকে দেখা আপনার হারাম তার দিকে তাকান ওইটা চোখের জিনা বর্তমান জামানায় হয়ে গেছে কি কথা কয় না ঢাকলে নারীর পর্দা হয়ে যায় তাহলে চোখের জিনা আর কোনটা নারীর চেহারা যদি না ঢাকলে পর্দা হয় তো চোখের জিনা কোনটা হ্যাঁ এরপর আপনি আপনার ছেলেকে বিয়ে করানোর জন্য একটা মেয়েকে দেখতে যান মেয়ের বাড়িতে নাকি রাস্তায় সবাই বলেন বাড়িতে না রাস্তায় কেন বাড়িতে যাবেন এখন তো সহজ হয়ে গেছে মুখ যেহেতু খোলা রাখার কোনো ব্যাপার না চা দোকানের সামনে দেখলি তো হয় চা দোকানের সামনে কলেজে বাইরেও দেখবেন শেষ সুন্দর কথা কত টাকাও বাজবো সুন্দর কথা আব্বারে বলবে அப்பா চাই স্টলের সামনে দেখছি তাহলে বলেন মুখ ঢাকতে হবে কিনা না আরে মুখ ঢাকতে হবে বলেই তো ছেলে সামন্য সময়ের জন্য ওই দিন মেয়েটাকে দেখা জায়েজ হয় কত রকমের বিপদে যে একের পর এক করবেন আল্লাহ জানে তো দেখেন এইগুলো এটা এরপরে রসুল সাল্লা সাল্লাম বলেন মজিনাল লিসার আল মুখের জিনা হলো কথা বলা যে নারীর সাথে দেখা দেওয়া হারাম ওই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম মোবাইলে কথা বলাও হারাম এই কিভাবে কথা বলা হারাম মোবাইলে আপনি অপরিচিত একটা নারীর সাথে কথা বললেন কথা বলার পর রাত্রে আপনি বালিশে মাথা আড্ডা লাগায় চিন্তা করলেন না জানি দেখতে তিনি কেমন আল্লাহ নবী হি তোমার দিল কল্পনা করে এটা হলো দিলে জিনা অন্তরের জিনা কি এই জিনা হয় কিনা ঘরে ঘরে এই জিনা হয় এবার বুখারির হাদিস শোনেন পাঁচ পাঁচ নয় শূন্য পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস কল আর লাভ এই হাদিসের অনুবাদটা মন দিয়ে শুইলেন লেখো নামিন উন্মতি আকৌ আমামা উন্মাতের মধ্যে এমন অনেক সম্প্রদায় বের হবে ইয়েস দা হিন্দু নাল র যারা জিনা করাকে হালাল মনে করবে বল হারি র রেশমের পোশাক পরা হালাল মনে করবে ওয়াল খামরামত পান করা হালাল মনে করবে বল মাহজিফা মাহীফের অনুমোদ করুমুনি ঢোল তবলা গান বাদ্যকে হালাল মনে করবে শুধু তাই নয় বলবে আমি এমন কোনো কিতাব বাকি নাই সব পড়ছি পড়ার পর কোথাও পাই নাই ঢোল তবলা হারাম তাহলে বুখা রে হা কই

যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম এটা হুজুররা কোথায় পাইছে এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ইমান বেড়ে যায় কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান মনে তাহলে এইগুলা কি ভবিষ্যতে হবে না চলতেছে চলতেছে আল্লাহ বুঝার তৌফিক দান করে একটা কিতাব আছে নাম ইমাম হাইসামি রহমতুল্লা লেখা এক নম্বর খন্ড একশো চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা

পারেন না তাদের একজন আল্লাহ কাছে যাওয়া দরকার আল্লাহ নবী বললেন উদনুহু আমার কাছে তাকে আনো ফাদানাহু করিবাম মিনহু আল্লাহর রাসূলের কাছে তাকে নিয়ে যায় আমার নবী দিলের কত বড় ডাক্তার দেখেন আল্লাহ নবী বলেন শোনো তুমি এত হিব্বুহু লি উম্মিকা তুমি আমার কাছে জিনা করার অনুমতি চাইলা তোমার মায়ের সাথে এই কর্মটা অন্য কেউ করুক এটা তুমি পছন্দ করো কিনা ওই ব্যক্তি জবাব দেলা আল্লাহর কসব আমার মায়ের সাথে কেউ ব্যবচার করবে এটা আমি কশকালে পছন্দ করি না আল্লাহ